আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছে ধারাবাহিক অনুষ্ঠান মৃত্যুর অনুশোচনা নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের পর্বেও একটি চমৎকার বিষয় নিয়েছি, আমাদের ঈমান আমলের হেফাজত যেন হয়ে যায়। যখনই কোনো বিষয় আমরা কোরআন হাদিস থেকে আলোচনা শুনি, ওই বিষয়টার প্রতি কিন্তু আমাদের গুরুত্ব বেড়ে যায় যে আমি এই কাজটা কিভাবে করতে পারি বা গুনাহের কাজ হলে নিজেকে কিভাবে বাঁচাতে পারি। আজকে চমৎকার একটি বিষয় নিয়েছি, জানাবো আপনাদেরকে, সাথেই থাকুন। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার সবচাইতে নিকটে থাকবে যে দুনিয়াতে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে দুনিয়াতে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করতে হবে। যদি আমরা দুনিয়াতে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করি, কাল কিয়ামতের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি কাছেই আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ঈমান হারা হয়ে ইন্তেকালের বিভিন্ন বর্ণনা বা ঘটনা কোরআনে পাকের মধ্যে আর হাদিসে মোবারকার মধ্যে রয়েছে। ঈমান হারা হয়ে ইন্তেকাল করা। এখন ঈমান কেন হারা হয় ইন্তেকাল? অর্থাৎ ঈমান ইন্তেকালের সময় তার ঈমানকে ছিনিয়ে নেওয়া, অর্থাৎ তার ঈমান হারা হয়ে যাওয়া। ঈমান হারা মানে সে ঈমান নিয়ে যেতে পারল না। এই ঈমান হারা হয়ে কোনো ব্যক্তি যখন ইন্তেকাল করবে আর সে যখন হাসরের ময়দানে উঠবে, কাল কিয়ামতের দিন উঠবে, তখন অনুশোচনা ছাড়া আর কোনো পথ থাকবে না। ঈমান হারা হয় ইন্তেকাল করলে কবর থেকেই তাকে, অর্থাৎ ইন্তেকালের পর থেকেই তার অনুশোচনা শুরু হয়ে যাবে। আর একজন মুসলমান যখন ঈমান হারা হয়ে মারা যায়, এর পিছনে অনেকগুলো কারণও আছে। কারণগুলো কিন্তু কিতাবের মধ্যে, হাদিসে মোবারকার মধ্যে বা কোরআনে পাকের মধ্যে বর্ণনা করা হয়েছে। একজন মুসলমান কি কারণে ঈমান হারা হয়ে মারা যেতে পারে। এক চমৎকার ঘটনা আপনাদেরকে শোনাবো। হয়তো বা এই ঘটনা শুনে কবরে অনুশোচনার আগেই আমাদের দুনিয়ায় অনুশোচনা চলে আসবে যে জানি না আমার সাথে কি হবে। শিক্ষণীয় ঘটনা, আর এই ঘটনা দিয়েই অনুষ্ঠান শুরু করতে চাই। বনি ইসরাইলে বার্সিসা নামক এক ইবাদত গুজার আবেদ ছিল, আর তার নাম ছিল কি? বার্সিসা। তার ইবাদতের কথা চারদিকে প্রসিদ্ধ ছিল, দেশের মধ্যে চতুর্দিকে খুবই প্রসিদ্ধ ছিল তার ইবাদতের কথা। খুব ভালো ইবাদত গুজার। কেমন ইবাদত গুজার হলে চতুর্দিকে তার নাম ছড়িয়ে পড়ে। তাহাজ্জুদ পড়া, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম সবগুলো আদায় করা, সবসময় নিজের মধ্যে বুজুর্গের বা সুফিয়ানা যে ভাব সেটা নিয়ে আসা, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হাকামগুলো মেনে চলা। আর এই প্রসিদ্ধ তার সমাজের মধ্যে, এলাকার মধ্যে, দেশের মধ্যে ছড়িয়ে পড়েছিল। একদিন একই গ্রামের তিন ভাই সেই আবিদের কাছে এসে বলতে লাগলো, আমরা সফরে যাচ্ছি, আমরা চাই ফিরে আসা পর্যন্ত আমাদের একমাত্র বোন আপনার কাছে থাকুক। সে তিন ভাই সফরে যাবে আর তারা চাচ্ছে যে তার বোনকে ওই আবিদের কাছে রেখে যেতে। আমাদের বিশ্বাস এখানেই সে নিরাপদে থাকবে। প্রথমত সেই আবিদ ফিতনার ভয়ে নিষেধ করলো, তাদের এই অনুরোধটা প্রথমে নিষেধ করে দিল যে এতে করে ফিতনা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তাদের বারংবার অনুরোধের কারণে তাকে রাজি হতে হলো। সে আবিদ বলল, তাকে আমি সাথে তো রাখতে পারবো না, বরং পাশের নিকটবর্তী কোনো বাড়িতে রেখে যান। অর্থাৎ সেই তিন ভাইয়ের যে বোন, আবিদ বলল আমি তো তাকে সাথে রাখতে পারবো না, আমার পার্শ্ববর্তী কোনো ঘরে বা কোনো বাড়িতে রেখে যান। সুতরাং তারা তাই করলো, বোনকে পাশের একটি বাড়িতে রেখে তিন ভাই সফরে চলে গেল। এদিকে যেহেতু মেয়েটির দেখাশোনার দায়িত্ব ছিল সেই আবিদের কাছে, কিছুদিন পর শয়তান সেই আবিদের অন্তরে সহানুভূতির মাধ্যমে কুমন্ত্রণা জাগালো। আবিদ ভাবতে লাগলো, খাবার নেওয়ার জন্য মেয়েটি প্রতিদিন তার ঘর থেকে বেরিয়ে আসে, কখনো না কখনো যদি কোনো দুষ্ট লোকের হাতে সে পড়ে যায়, এর চাইতে তো উত্তম এটাই যে আমি নিজে গিয়ে তার দরজায় মেয়েটির জন্য খাবার দিয়ে আসি। এই মহৎ ইচ্ছার বিনিময় তুমি অনেক সওয়াব পাবে। নিজের অন্তর নিজেকে বলতে লাগলো যে মেয়েটি প্রতিদিন খাবার নেওয়ার জন্য সেই ঘর থেকে বেরিয়ে আসে, খাবার নিয়ে আবার তার ঘরে যায়, যদি পথিমধ্যে কোনো দুষ্ট লোক তাকে দেখে ফেলে বা দুষ্ট লোকের নজর পড়ে যায় তার উপরে, তার চেয়ে তো এটাই ভালো যে হে আবিদ ব্যক্তি, তুমি নিজে গিয়ে খাবার দিয়ে আসো, আর এর জন্য তুমি সওয়াবে পাবে, প্রতিদানও পাবে। সুতরাং সে তা থেকে যুবতী মেয়েটির দরজার সামনে খাবার রাখা এবং খাবার দিয়ে আসার কাজ শুরু করে দিল। কিছুদিন পর শয়তান কুমন্ত্রণার মাধ্যমে আবিদের অন্তরে সহানুভূতির মাত্রা বাড়িয়ে দিল। সে আটকা পড়বে কিভাবে, ধোকায় পড়বে কিভাবে যদি সহানুভূতি না দেখায়। আবিদ ভাবতে লাগলো, বেচারি মেয়েটি একা একা নির্জন একটা ঘরে পড়ে থাকে, কমপক্ষে তার ভয়ভীতি দূর করার জন্য ভালো নিয়তে দু একটি কথা তো বলতে পারি আমি।
তাতে এমন কি গুনাহ হবে? সহানুভূতি এবং ধোকা, বরং এ তো সওয়াবের কাজ। তাছাড়া তুমি তো এমনিতেই যথেষ্ট পরহেজগার এবং নফসের উপর বিজয়ী, নিয়ত তোমার পরিষ্কার, সে তোমার বোনের মতো। শয়তান কিভাবে কিভাবে ধোকা দেয় দেখুন। সুতরাং কথাবার্তা শুরু করে দাও। মেয়েটির কণ্ঠ আবিদের কানে দিনের পর দিন সুমধুর লাগতে লাগলো। তার অন্তর অজানা এক শিহরণে মেতে উঠল। শয়তান তাকে আরও উৎসাহিত করতে লাগলো। অতঃপর যা না হওয়ার তাই হয়ে গেল। দেখতে দেখতে মেয়েটি অবৈধ সন্তানের মা হয়ে গেল। শয়তান এবার কুমন্ত্রণার মাধ্যমে সেই আবিদের মনে ভয় জাগাতে লাগলো। এতদিন কুমন্ত্রণা দিয়ে গুনাহের কাজ করালো, আর এখন কুমন্ত্রণা দিয়ে সেই আবিদের অন্তরে ভয় ঢুকাতে লাগলো। শয়তান এবার কুমন্ত্রণার মাধ্যমে সেই আবিদের মনে ভয় জাগাতে লাগলো। লোকেরা যদি জানতে পারে সর্বনাশ হয়ে যাবে, চারদিকে তোমার বদনাম ছড়িয়ে পড়বে। মেয়েটির তিন ভাই যদি এই সন্তানকে এসে দেখে তোমাকে তারা হত্যা করবে। সুতরাং তুমি অবৈধ সন্তান এবং তার মাকে হত্যা করে মাটিতে পুঁতে ফেলো। আবিদ তাই করলো। মেয়েটির ভাইয়েরা যখন সফর শেষ করে ফিরে এলো, আবিদ মিথ্যার আশ্রয় নিয়ে আফসোস করে বলতে লাগলো, তোমাদের বোন ইন্তেকাল করেছে, এই হলো তার মরহুমার কবর, এসো সবাই মিলে দোয়া করি। ভাইয়েরা দোয়া শেষে শোকাতর হয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গেল। রাতে শয়তান মুসাফিরের ভেসে তিন ভাইকে স্বপ্নযোগে সেই আবিদের সমস্ত কুকীর্তির কথা খুলে বলল এবং দাফনকৃত স্থান দেখিয়ে স্বপ্নে বলে দিল, এই জায়গাটি খনন করো। তিন ভাই মিলে জায়গাটি খনন করলো। তারা তাদের বোন এবং সেই নবজাতক শিশুর লাশ দেখতে পেল। এই দৃশ্য তিন ভাইকে আরও বেশি মর্মাহত করলো। তারা বাদশাহের দরবারে অভিযোগ নিয়ে গেল। আবিদ ব্যক্তিকে ইবাদতখানা থেকে ধরে নিয়ে ফাঁসি দেওয়ার হুকুম জারি করা হলো। ঘটনা এখানেই শেষ নয়। ফাঁসি দিতে নিয়ে যাওয়ার সময় শয়তান সেই আবিদের সামনে আত্মপ্রকাশ করলো, বলল, আমাকে চিনতে পেরেছ? আমি সেই শয়তান যে তোমাকে সেই মেয়েটির ফেতনায় ফেলেছে এবং অপমানের সর্বশেষ স্তরে পৌঁছে দিয়েছে। যাই হোক, চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু শর্ত হলো আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। মৃত্যুর মুখামুখি ব্যক্তি বাঁচার জন্য কি না করে? আবিদ বলল, আমি তোমার প্রতিটা কথা মেনে নিতে প্রস্তুত। শয়তান বলল, তাহলে আল্লাহকে অস্বীকার করো, ধর্ম পরিবর্তন করে নাও, আর আমাকে সেজদা করো। বাঁচতে কে না চায়? প্রত্যেকটা মানুষই বাঁচতে চায়।
সেই আবিদ তাই করলো এবং শয়তান তার ঈমান হরণ করে সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। এরপর সৈন্যরা তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিল এবং সে আবিদ কাফির হয়ে মারা গেল। আল্লাহ তাআলার পানা। কিভাবে শয়তান একজন আবিদকে কিভাবে ধোকা দিল, ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। শেষ পর্যন্ত ঈমানটা পর্যন্ত তার বাঁচল না। আর সেই ঈমান হারা হয়ে যখন কোনো ব্যক্তি মারা যাবে, মারা যাওয়ার পরই তো তার প্রথম ঘাঁটি হলো কবর। সেই কবর থেকেই তার আফসোস শুরু হয়ে যাবে, অনুশোচনা শুরু হয়ে যাবে। তার কারণ হলো গিয়ে ঈমান হারা হয় যে ব্যক্তি মারা যায়, কবরে রাখার সাথে সাথে তাকে আযাবের ফেরেশতা আসে তার কাছে, তাই না? তো মারা যাওয়ার সাথে সাথে, ঈমান হারা হয়ে মারা যাওয়ার সাথে সাথেই তার অনুশোচনা শুরু হয়ে যায়। শয়তান কখন কিভাবে কাকে ধোকা দেয় কেউ বলতে পারে না। অনেক সময় শয়তান ভালো কাজের বাহানা দিয়ে ধোকা দেয়, আবার অনেক সময় শয়তান খারাপ কাজ ডাইরেক্ট করায় মানুষকে দিয়ে। উদাহরণস্বরূপ তো এই ঘটনাই শুনলাম, আবিদকে পরামর্শ দিয়েছে যে সে মেয়েটা একা একা ঘর থেকে বের হয়ে খাবার নিতে আসে, তার চেয়ে সওয়াবের কাজ তুমি গিয়ে খাবার দিয়ে আসো। কয়েকদিন এভাবে চালালো। এরপর বলল, মেয়েটা একা ঘরে থাকে, ভয় ভীতিও আছে, কথা বলারও মানুষ নেই, একটু কথা বলো তোমার বোনের মতো, সওয়াবের উদ্দেশ্যে বলো কথা, কি হবে তাতে? তুমি তো ইবাদত গুজার, তুমি তো নফসের চাহিদা কখনো মিটাবে না, তুমি তো নফসের বিরোধিতাই করো, আর তোমার তো ইবাদতের প্রশংসা রয়েছে। কথা বলা শুরু করে দিল। কথা বলতে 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 বাস নাফরমানি করা শুরু করে দিল, ব্যভিচারী করা শুরু করে দিল। আল্লাহ তাআলার পানা, শেষ পর্যন্ত খুন খারাপের দিকে চলে গেল। এখানেও শেষ না করে যখন তার দুনিয়া থেকে যাওয়ার পালা, ফাঁসি হবে, ওই মুহূর্তেও শয়তানের ধোকাটাই সে অ্যাকসেপ্ট করে নিল। শয়তান বলল যে তুমি আল্লাহকে অস্বীকার করো, ধর্ম পরিবর্তন করো আর আমাকে সেজদা করো। বাঁচার জন্য সে বাঁচার লোভে এটাই করে, ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তাআলার পানা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, এবং তোমরা শয়তানের পাদঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের নিকট পুরুষদের ধ্বংস করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো নারী। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহূর্তের নফসের তাড়নায় সাত দীর্ঘস্থায়ী দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। মালফুজাতে আলা হযরত কিতাবের 454 নম্বর পৃষ্ঠায় আলা হযরত রহমতুল্লাহি তাআলা এভাবে বলেন, যে ব্যক্তি নিজের নফসের উপর ভরসা করল সে অনেক বড় মিথ্যাবাদীর উপর ভরসা করল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার এবং নেক আমল করার তৌফিক দান করুক।
যদি শয়তানের ধোকায় একবার কেউ পড়ে যায় তবে সে আর ফিরে আসতে পারবে না। মনে রাখবেন, শয়তান মানুষকে মাত্র তিনটি উপায় পথভ্রষ্ট করে, বিপদগামী করে তোলে। আর মুসলমান হিসাবে শয়তানের এই তিনটি কৌশল আমাদের জেনে নেওয়া খুবই দরকার। কোন কোন কৌশলের মাধ্যমে কীভাবে শয়তান মানুষকে ধোকা দেয়। তবে শয়তানের এই তিনটি কৌশল জানার আগে চলুন বনি ইসরাইলের এক বুজুর্গের গল্প শুনি আমরা। বনি ইসরাইলের এক বুজুর্গকে শয়তান গোমরা ও পথভ্রষ্ট করার জন্য বারবার চেষ্টা করছিল, কিন্তু পারেনি। একদিন তিনি বিশেষ কোনো প্রয়োজনে কোথাও যাচ্ছিলেন, শয়তানও তখন তার সঙ্গী হয়ে গেল। পথে সেই বুজুর্গ ব্যক্তিকে ভয় দেখানোর অনেক পথ অবলম্বন করল ওই শয়তান, অর্থাৎ তাকে কীভাবে ভয় দেখানো যায় অনেকভাবে চেষ্টা করলো, মাঝে মধ্যে তাকে ভয় দেখাবারও চেষ্টা করলো। ওই বুজুর্গ একবার পাহাড়ের নিচের দিকে বসছিলেন, অর্থাৎ পাহাড় উপরে, সে নিচের দিকে বসলো। শয়তান তখন পাহাড়ের উপরে উঠে একটি পাথর ছেড়ে মারল, অর্থাৎ একটি পাথর সে বুজুর্গের দিকে ছুঁড়ে মারল, উপর থেকে একটি পাথর ছেড়ে দিল। বুজুর্গ যখন লক্ষ্য করলেন বিশাল একটি পাথর তার দিকে গড়িয়ে পড়ছে, তখন তিনি আল্লাহ তাআলার জিকিরে মশগুল হয়ে পড়লেন। পাথর তাকে পাশ কেটে অন্যদিকে গড়িয়ে পড়ল। শয়তান বাঘ ও সিংহের আকৃতি ধরে তাকে ভয় দেখাতে চাইল, তাতেও কাজ হলো না। একবার বুজুর্গ রহমাতুল্লাহি তাআলাই নামাজ পড়ছিলেন, শয়তান তখন সাপের আকৃতিতে ওই আল্লাহর অলির মাথার দিক থেকে পা পর্যন্ত জড়িয়ে ধরল। তারপর তার ফনাটি সেজদার স্থানে এভাবে হাঁ করে বসিয়ে দিল। বুজুর্গ এতেও কোনো ভয় পেল না। এবার শয়তান পূর্ণ নিরাশ হয়ে সম্পূর্ণ নিজের আকৃতিতে সেই বুজুর্গের সামনে এসে বলল, আপনাকে বিপদগামী করার সকল কৌশল আমি অবলম্বন করছি, কিন্তু তার কোনোটাই কাজে আসেনি, তাই আমি এখন আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। সেই বুজুর্গ বললেন, এটা তো তোর সর্বশেষ কৌশল, দুর্ভাগা, তোর ভীতি প্রদর্শনেও আমি ভয় পাইনি, তোর বন্ধুত্বেরও আমার কোনো প্রয়োজন নেই। শয়তান বলল, আমি কি আপনাকে একথা বলে দিব না মানুষকে আমি কিভাবে পথভ্রষ্ট করি, বিপদগামী করি? তখন ওই বুজুর্গ বললেন, বলো তোমার কি কি কৌশল রয়েছে? তখন শয়তান বলতে লাগলো, তিনটি বিষয়ে এমন রয়েছে যা দ্বারা আমি মানুষকে বিপদগামী করি, পথভ্রষ্ট করি। নাম্বার 1 কৃপণতা, নাম্বার 2 রাগ, আর নাম্বার 3 নেশা। শয়তান বলল, মানুষের মধ্যে যখন কৃপণতা বা কৃপণ, সে ব্যক্তি কৃপণ হয়ে যায়, তখন সঞ্চয় এর নেশায় পড়ে যায়, খরচ করে না, অর্থাৎ সে কৃপণ হয়ে যায়। আর এভাবে আমি তাকে ধোকা দিয়ে থাকি।
আর যখন কোনো ব্যক্তি খরচ করতে না চায়, আল্লাহর রাস্তায় দিতে না চায়, তখন তাকে আমি গোমরা করে দেই। নাম্বার 2, রাগ মানুষের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়, আর নেশায়ও মানুষের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। ইসলামের মৌলিক আকীদাতে সন্দেহ সৃষ্টি করা শয়তানের অন্যতম একটি কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসতে পারে, এই বস্তুকে সৃষ্টি করেছে এভাবে বলতে পারে। এরূপ প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে বসবে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে? যখন ব্যাপারটি এ স্তরে পৌঁছে যাবে তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চায় এবং বিরত থাকে। এটা বুখারী শরীফের হাদিসে মোবারকা। শয়তান এভাবে করে মানুষকে ধোকা দিতে থাকবে, আর ধোকা দিতে দিতে একটা পর্যায়ে গিয়ে তার ইমানকে নষ্ট করে দিবে, ইমান হারা হয়ে যাবে। অর্থাৎ ইন্তেকালের সময় তার ইমান ছিনিয়ে নেওয়া হবে। আর যখন ইমান হারা হয় কোনো ব্যক্তি ইন্তেকাল করবে, তখন তার এই কবর থেকেই অনুশোচনার পথ শুরু হয়ে যাবে। এরপরে কবরের পরে হাসরের ময়দানে, কাল কিয়ামতের দিনে পুল সিরাতের পার হওয়ার সময় একটা সময় জাহান্নাম ছাড়ার কোনো উপায় থাকবে না। ইমান হারা হয় ইন্তেকাল কেন করে মানুষ, এর কিছু দিক নির্দেশনা হাদিসে মোবারকার মধ্যে রয়েছে। যেমন আজানের সময় যারা কথাবার্তা বলে, বলা হয়েছে আজানের সময় কথাবার্তা বললে ইমান হারা হয়, ইন্তেকাল করার সম্ভাবনা থাকে। এবং মেসোয়াকের বিষয় রয়েছে, যদি কোনো ব্যক্তি মেসোয়াক করে সবসময় তবে ইন্তেকালের সময় কালেমা নসিব হবে। এরপরে যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত হয় বা নেশা করে, তারও ইমান হারা হয়ে ইন্তেকাল করার সম্ভাবনা রয়েছে। আরও কয়েকটা দিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কোরআনে পাকের মধ্যে এবং হাদিসে মোবারকার মধ্যে যে মানুষ কেন ইমান হারা হয়ে ইন্তেকাল করে, তার সবচাইতে বড় কারণ হলো শয়তানের ধোকা। যদি আমরা শয়তানের ধোকা থেকে বাঁচতে চাই তবে বেশি পরিমাণে আমাদেরকে তওবা ইস্তেগফার করতে হবে। তওবা আর ইস্তেগফারের মাধ্যমে আমরা শয়তানের ধোকা থেকে নিজেকে বাঁচাতে পারবো। যদি বাঁচাতে চাই, ভালো একটা পরিবেশের দরকার, ভালো একটা সঙ্গ দরকার। আর ভালো পরিবেশ আমাকে শয়তানের ধোকা থেকে বাঁচাবে, ভালো পরিবেশ আমাকে খারাপ কাজ থেকে বাঁচাবে, ভালো পরিবেশ আমাকে ইমান কিভাবে হেফাজত করতে পারি এটা আমাকে শেখাবে। আল্লাহ তাআলার দয়া আলহামদুলিল্লাহ বর্তমান সময় দাওয়াতে ইসলামী এক চমৎকার সংগঠন, যা আমাদেরকে প্রতিনিয়ত ইমান কিভাবে বাঁচবে, আমাদের কিভাবে ইমান হেফাজত হবে, এই বিষয়গুলো তরবিয়ত দেয়, শিক্ষা দেয়। আমরা যেন এই সুন্দর পরিবেশের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। যদি ইমান হারা হয় কোনো ব্যক্তি ইন্তেকাল করে, আর শুধু কিয়ামতের ময়দানে নয়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আজরাইল যখন তার কাছে আসবে রুহু কবজ করতে, ওটাই তার জন্য শুরু হয়ে যাবে অনুশোচনার কারণ। কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করবে, হায় আমি যদি ওই সময় ধোকায় না পড়তাম, ধোকায় পড়ার কারণেই তো এই অবস্থা আমার, ধোকায় পড়ার কারণেই তো ইমান হারা হয়ে আমি দুনিয়া থেকে এসেছি। অর্থাৎ ইন্তেকালের সময় তার ইমান নসিব হয়নি।
একজন মুসলমান হিসাবে জন্মগ্রহণ করে, একজন মুসলমান হিসাবে দুনিয়াতে জীবন যাপন করে, বেঈমান হয় ইন্তেকাল করা, এটা খুবই মারাত্মক একটি বিষয়। আমরা আমাদের নিজেদের তকদিরের ব্যাপারে, আমরা নিজেদের ভাগ্যের ব্যাপারে, আমরা আমাদের ইমানের ব্যাপারে আমরা কিছু জানি না। এজন্য সবসময় আল্লাহ তাআলার দরবার দোয়াও করতে হবে, আল্লাহ তুমি আমাকে ইমানের সালামতি দান করো, আল্লাহ আমার ইমানকে তুমি হেফাজত করো, ইমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দাও। এভাবে দোয়া করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দুনিয়াতে আফসোস অনুশোচনা সবসময় যেন করতে পারি, আমার ভুলের জন্য, আমার গুনাহের জন্য, আমার খারাপ সঙ্গের জন্য, আমার থেকে যে নামাজগুলো কাজা হয়েছে এই বিষয়গুলোতে আমরা যেন অনুশোচনা করতে পারি। কালকে আমাদের ময়দানে অনুশোচনা নয়, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেয়ে, আল্লাহ তাআলার দিদার পেয়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেয়ে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।